আসসালামু আলাইকুম। চাইনিজ গাড়ি সজের ভিডিও। হ্যাঁ, আপনার পাকা মরিচ দিয়ে বিভিন্ন আইটেমের উপকরণ মশলা দিয়ে সস তৈরি হচ্ছে, যেমন লবণ, গোপন মশলা দিয়ে তৈরি হচ্ছে। যেভাবে তৈরি করে না যে ভিতরে না যে আপ করছে, তাতে এক বছর অনায়াসে থাকবে। যেটুক না যে পানি থাকে সেটুক নিংড়িয়ে বাই করছে। আর আমরা কি করি, আমরা না যে শিলপাটা দিয়া কিছুটুক মরিচ বাটলি পরে আজ বাটলি কারি খাওয়া যায় না। আর তারা সব ধরনের উপকরণ দিয়ে তৈরি করছে, এক বছর ভরা খাবে, তাও কোনো গন্ধ বাসনা হবে না। দেখেন কীরকম প্যাকেটিং করছে, বিভিন্ন আদলের মশলা, লাস্টে আসে লবণ দিয়ে প্যাকেটিং করছে, যা আমরা জীবনে দেখি নাই, তাই না যে এই চাইনিজের দ্বারা দেখছি।